আজ ঘুরতে গিয়েছিলাম ধানমন্ডি বত্রিশ নাম্বার, এই যে ফুলের দোকান, খুব ভালো লাগলো। ধানমন্ডি বত্রিশ নাম্বার লেক পাড়ে ঢুকতেই ফুলের দোকান একদম অনেক সুন্দর, দেখে মনটা খুব আনন্দে ভরে উঠলো। এই শীতের বিকেলবেলা ফুল দেখে কার না ভালো লাগে বলেন। আর আমি যেহেতু ফুল প্রেমিক, ফুল দেখলেই আমার মনটা খুব সুন্দর করে আমার খুশিতে মনে হয় যে তাক ধিনাধিন করে আমি নেচে উঠি। এই যে ওরা ফটোশ্যুট করতেছে, আমার ছোট রাজকন্যা, আমার বড় আপু রাজকন্যা। এটা হচ্ছে আমার বড় আপু, আমার বড় আপুর ছোট রাজকুমার। এই যে বেলুন ফুটাচ্ছে। এই খেলাটা আপুর ছোট রাজকুমার আগেও খেলেছে, ওর কাছে এটা খেলতে ভালো লাগে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে রাজকুমার কি সুন্দর প্রতিটা বেলুনই ফুটিয়ে ফেলছে, কিন্তু আমি ক্যামেরায় ধারণ করতে পারছিলাম না, কারণ লোকের ভিড় ছিল তো। ক্যামেরা যখন বেলুনের দিকে তাক করি কেউ না কেউ সামনে এসে যায়। খুব সুন্দর করে সে প্রতিটা বেলুনই ফুটাচ্ছে মনোযোগ সহকারে, কিন্তু সে এদিক ওদিক আর তাকাচ্ছে না। বেলুন ফুটাতে ফুটাতে সে কিন্তু ঘেমে গিয়েছিল। তারপর আমরা ব্রিজের উপর উঠে গেলাম, দেখলাম কিছু আপু কিছু অর্নামেন্টস কেনাকাটা করছে। এই যে ঝিরিমিরি বেলুনওয়ালা মামা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কে বেলুন নিবে তা অপেক্ষা করছে। আমরা উপরে উঠে অনেক দূর আমরা হাঁটাহাঁটি করছি, ঘোরাঘুরি করছি আর দেখছি চারপাশ অনেক সুন্দর লাগতেছে। শীতের বিকেল, ঝিরি ঝিরি বাতাস। এটা হচ্ছে বিশাল বড় একটা সাজনা গাছ। সাজনা গাছের পাতাগুলো গায়ের মধ্যে পড়ছে, আমার কাছে বেশ ভালোই লাগে। কার কাছে কিরকম লাগে। এই যে ব্রিজের উপর উঠে এপাশ ওপাশ চারপাশ ঘুরে দেখছিলাম, যেহেতু দূর পর্যন্ত চোখ যায় মনে হচ্ছে অনেক ভালো লাগছে, কারণ চারদিকে খুব নীরব, প্রকৃতি খুব ঠান্ডা, হিমেল হাওয়া। আমার কাছে অনেক ভালো লাগছিল। ঠান্ডা ঠান্ডা একটা ভাব অনুভূতি, একদম চারদিকে নিস্তব্ধ হয়ে আসছিল, মানে এত ঠান্ডা শীতল। লোকজনের আনাগোনা কিন্তু অনেকটাই কমে আসছে, কারণ শীতের হিমেল হাওয়াটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এই যে এরা দুইজন আবার ফটোশ্যুট করছিল, কথা বলছিল। আমরা চারপাশ ঘুরে ঘুরে দেখছি। এটা হচ্ছে আমার বড় আপুর বড় রাজকন্যা, বড় আপু আমার ছোট রাজকন্যা। আমরা সবাই এখন ব্রিজের উপর দাঁড়িয়ে অপেক্ষা করছি। রাজকন্যার আব্বু নামাজে গিয়েছে। এখন আমরা সাজনা গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এপাশ ওপাশ চারপাশ ঘুরে ঘুরে দেখছি। উপর থেকে দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল আমার কাছে। কার কাছে কিরকম লাগে, অনেকেই আছেন যারা ধানমন্ডি লেক পাড়ে যান এরকম। এই যে ব্রিজের উপর আমরা দাঁড়িয়ে আছি, সাজনা গাছের পাতাগুলো যখন গায়ে পড়ে আমার কাছে বেশ ভালোই লাগে। আর লোকজন যখন হাঁটাচলা করে এই ব্রিজটা কিন্তু নড়ে।
অনেকটাই মনে হচ্ছে যে ভূমিকম্পের মতো নড়ে, কিন্তু আসলে ভূমিকম্প না। এখন আরেক জায়গায় চলে যাব, আরেক সাইডে। এই যে এখন এদিকে ঘুরতেছি, দেখছি এদিকে এই যে নৌকাগুলো, যে বোট, বোটেরগুলো মানুষ উঠানামা করে, দেখছি কীরকম লাগে। ঘুরতে ঘুরতে এখন অনেক দূর চলে যাব। এই যে ওরা দুটি বোন, কত সুন্দর মিল, সারাক্ষণ ওরা দুই বোনই খুব সুন্দর ব্যস্ত ফুলসুটি নিয়ে, আর আমরা দুই বোন আমাদের মতো করে ব্যস্ত। এখন আমরা হাঁটতেছি, এই যে লেকে নৌকা চলতেছে, হাঁসের নৌকাগুলো ভালোই লাগছিল। এখানে আবার আমরা কিছুক্ষণ বসলাম, বসে বসে দেখছিলাম নদীর পাড়ে বসতে ভালোই লাগে। এই যে আমার ছোট রাজকুমার আর আপুর ছোট রাজকুমার এখন বায়োস্কোপ দেখবে। ওরা কিন্তু কখনোই বায়োস্কোপ দেখে নাই, আমার রাজকুমারও দেখে নাই, আপুর ছোট রাজকুমারও দেখে নাই। বায়োস্কোপ কি জিনিস ওরা বুঝেই না। আজকে যেহেতু পেয়ে গেলাম, এখন বলতেছে আমরা বায়োস্কোপ দেখব। ঠিক আছে দেখো, বায়োস্কোপ মামা খুব সুন্দর করে মুখোশ পরলো, মাথায় আগলা চুল লাগিয়ে নিল, এখন নেচে নেচে ওদেরকে বায়োস্কোপ দেখাচ্ছে। একটা মজার ব্যাপার কি, আমরা যখন সিনেমা হলে মুভি দেখতে যাই তখন কিন্তু সেখানে বিরতি দেয়, বায়োস্কোপেও বিরতি দিয়েছে। আগে যখন আমরা ছোটোবেলায় বায়োস্কোপ দেখেছিলাম সেই বায়োস্কোপে কিন্তু বিরতি ছিল না, কিন্তু এই মামা আবার বায়োস্কোপে বিরতি দেয়। ঠিক আছে, যাই হোক, আমার ছোট রাজকুমার আপার রাজকুমার খুব ভালো মন দিয়ে দেখছিল, ওরা খুব খুশি। পাশেই যে ওরা সব ঘোরাঘুরি করছিল। তারপর আমরা বায়োস্কোপ দেখা শেষ করে অনেক দূর চলে গিয়েছি। এইখানে যে আমার ছোট ছোটোবেলার কথা মনে পড়লো, অনেকগুলো কচুরি উঠায় রেখেছে। এগুলো ওই যে পানিতে ভেসে থাকে না কচুরি পানা। একটা মজার ব্যাপার কি, এই কচুরি পানা না ছোটোবেলায় আমি লাফিয়ে লাফিয়ে পড়তাম আর কচুরি পানা টাস টাস করে শব্দ হয়ে ফুটতো। সেটা কয়েকটি আমি পাড়ায় পাড়ায় ফুটেছি, আমার কাছে খুব ভালো লেগেছিল। এই যে এইখানে লেখা আছে, এইখান থেকে বই নিয়ে পড়ুন, আবার রেখে দিন। এখনও সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা ফিরে আসব। লাইটের আলোতে খুব সুন্দর লাগছিল, তাই ঝিরি বেলুনগুলো আরেকবার ভিডিও করে নিলাম। এখন আমরা কিছু কসমেটিক কিনে নিব। এইখানকার কসমেটিকগুলো আমার কাছে বেশ ভালোই মনে হলো। এই আপুটা আবার দেখাচ্ছিল। আজকে ঘোরার ভিডিওটা কীরকম হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।